মাঝে মধ্যে ছেলের আবদারটা আমার কাছে খুবই ভালো লাগে। মোট কথা, আমার আবদারের সাথে তার আবদারটা মিলে যায়। আমার ছেলে আজ যে আবদারটা করেছে, সেই আবদারটায় আমি অনেক খুশি হয়ে গেছি, কারণ আমারও মনে চাচ্ছিল এরকম একটা কিছু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই এই মাহে রমজানে অনেক অনেক বেশি বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভিডিওর শুরুতে যে কথা বলেছিলাম ছেলের আবদারের কথা, হঠাৎ করে ছেলে আজ বলতেছে, আম্মু গোশ আর ভাত দিয়ে আজকে ইফতার করব। কথাটা শুনে কিন্তু আমারও ভালো লেগে গেল, কারণ জানো আমারও না ভাজা পোড়া খেতে খেতে আর ইচ্ছে করছে না, মনে চাচ্ছে একটু সাদা ভাত, ভর্তা বা কোনো সবজি দিয়ে বা গোশ দিয়ে খাই। যাই হোক, ছেলে বলার সাথে সাথেই আমি গোশগুলো বের করে নিছি ফ্রিজ থেকে। তো গোশগুলো আমি সুন্দর করে আগে ভেজে নিচ্ছি। আমার বাসায় আমার ছেলে মেয়ে কিন্তু পোলট্রির মুরগির গোশটা বেশি পছন্দ করে, ওরা গরুর গোশ একদমই পছন্দ করে না। এই জন্য আর কি আমার পোলট্রি মুরগিটা বেশি বেশি রান্না করা হয়। মুরগিটা আমি ভেজে, পেঁয়াজগুলো ভেজে তারপরে মশলাগুলো একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হবে। আমি কিন্তু রাত এখন 12টা বাজে, এখন কিন্তু আমি এডিটিং করতে বসছি। তারপরেও কিন্তু ভিডিওতে অনেক নয়েজ আসছে, বাইরের শব্দ আসছে, কারণ আমার বাসাটা হচ্ছে একবার মেইন রোড, হাইওয়ে রোডের পাশে। দিনের বেলাও আমি এডিটিং করতে পারি না, পাশে বিল্ডিং এর কাজ হচ্ছে। মোট কথা সারা দিন রাত এভাবে শব্দ হয়, কি করব বলেন। এই ভিডিওতে শব্দগুলো আসার জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। সবার যদি একটু বিরক্তও লাগে তারপরেও একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন প্লিজ। আমি কিন্তু এখানে আবার একটু ডিমের চপ বানাবো, এজন্য ডিম সিদ্ধ করে নিছি আর কয়েকটা আলু সিদ্ধ করে নিছি। আলুগুলো একটু আমি তেলে ভেজে নিব, বেশ মজা লাগে বেসন দিয়ে আলু ভাজিটা। বেসনে আমি একটু লবণ আর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়ো, আর আপনারা দেখেছেন ভিডিওর প্রথমে কিন্তু আমি একটু গরম তেল বেসনের ভিতরে দিয়েছিলাম। এইভাবে যদি বেসনের ভিতরে একটু গরম তেল দেওয়া হয় তাহলে পেঁয়াজু বলেন, বেগুনি বলেন, আলুর চপ, ডিমের চপ সব কিন্তু একটু মচমচা হয় বেশি। আর আমি এই কচুগুলো গোশের ভিতরে দিয়ে দিব। গোশটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমি মুরগিটা আলুটা সুন্দর করে ভেজে নিছি, এই জন্য ঠান্ডা পানি আর দেয় নাই। এখন আমি এই বরফ সহ এই কচুগুলো দিয়ে দিব। এই কচুগুলো আমি হালকা ভাপ দিয়ে ডিপে রেখেছিলাম। বরফ সহ কিন্তু এই গরম ঝোলের উপরে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মনে হবে কচুটা এখনই কেটে রান্না করছেন। মোট কথা বোঝাই যাবে না যে এটা ডিপ করা ছিল। যাই হোক, আমার ঝোলটা রান্না হয়ে গেছে, এখন আমি ডিমের চপগুলো ভেজে নিচ্ছি। আমি ইফতারিতে প্রতিদিন ডিমের চপটা রাখার চেষ্টা করি, কারণ আমার মিতুল অনেক ডিমের চপটা পছন্দ করে। আর এমনিতে যদি ওকে আমি ডিম ভেজে দিই বা সিদ্ধ করে দিই তাহলে ও খেতে চায় না। এই জন্য আমি এইভাবে ডিমের চপ করে দিই, যাতে করে মানে ডিম খাওয়া তো আসলে শরীরের জন্য খুবই দরকার। ও কোনো সবজিও খেতে চায় না, ডিমও খেতে চায় না, দুধও খেতে চায় না, ও শুধু গোশ খাবে আর হচ্ছে মাছ ভুনা। এই জন্য মাঝে মাঝে আমি এরকম ডিমের চপ করে দিই, আবার সবজির চপও করে দিই। দেখেন কি পরিমাণ গাড়ির হর্ন আসতেছে, আমারই বিরক্ত লাগতেছে, আপনাদের কি বলবো আপু ভাইয়ারা। সত্যি মাঝে মাঝে ভিডিও আর করতে ইচ্ছে করে না, এত কষ্ট করে ভিডিও করি, এডিটিং করি, কিন্তু আমার আপু ভাইয়ারা তো দেখে না, বড় ভিডিও তো দেখতেই চায় না। যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।